আজ হাল্কুর ব্যাটটা চুরি করে নদীতে ফেলে দেবো, তারপর দেখি কিভাবে সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সিলেকশন পায়। আরে, আমার ব্যাটটা কোথায় গেল? এই তো একটু আগেই ছিল।
কি হয়েছে রে hulku, এত ঘাবড়ে যাচ্ছিস কেন?
মা, আমার ক্রিকেট ব্যাটটা আর পাচ্ছি না। ব্যাট ছাড়া আমি ক্রিকেট খেলবো কি করে?
হুম, এত টেনশন করিস না, পাওয়া যাবে রে, চিন্তা করিস না।
মা, আমার ব্যাট চুরি হয়ে গেছে, এখন আমি ক্রিকেট কিভাবে খেলবো? বন্ধুরা, প্লিজ ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহস দিন। তোমার ব্যাট কোথায় hulku? স্যারি, আমার কাছে কোনো ব্যাট নেই। ব্যাট ছাড়া তুমি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবে না। তোমার হাতে মাত্র দুই ঘন্টা সময়, নতুন ব্যাট নিয়ে আসো। মা, ক্রিকেট ব্যাট কিনতে টাকা লাগবে, আমাকে একটু টাকা দাও।
এখন টাকা নেই, চলে যা এখান থেকে।
রহমান কাকা, ও আমাকে একটা ব্যাট দরকার। আমি ব্যাটের টাকা দিতে পারবো না রে, আমার কাছে এক টাকাও নেই। যা, ভিখারির মতো কথা বলিস না। সবাই আজ আমাকে ছেড়ে চলে গেল। বন্ধুরা, এই সময় শুধু আপনাদের সাপোর্ট দরকার। প্লিজ ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব করুন। না, আমি হার মানব না। আমি মাটি দিয়ে সুন্দর সুন্দর ফ্লাওয়ার পট বানাবো, সেগুলো বিক্রি করে টাকা জোগাড় করব আর নিজের জন্য নতুন ব্যাট কিনবো। কাকিমা, এই কাপটা নিন, খুব সুন্দর পিস, খুব ভালো লাগবে।
ব্যবহার করলে
আট হাজার টাকা আয় করলাম। হ্যাঁ, এবার আমি নতুন ব্যাট কিনতে পারবো। রহমান কাকা, এই নিন টাকা, আমাকে একটা ব্যাট দিন। নাও রে hulku, তোর ব্যাট। বন্ধুরা, আমার ব্যাট ফিরে পেয়েছি। এবার এই পাকিস্তানিদের ছেড়ে কথা বলবো না। পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির কাপ ইন্ডিয়ার নাম করব। বন্ধুরা, আপনারাও যদি চান ইন্ডিয়া জিতুক, তাড়াতাড়ি লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন ইন্ডিয়া।
এই ছক্কার সাথে সাথেই ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নিয়েছে।
বন্ধুরা, আপনাদের লাইক আর সাবস্ক্রাইবের জোরেই আমি ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতে পেরেছি। এই ট্রফি আপনাদের।